বানাবো হচ্ছে হলো chicken fry. আমি চিকেনগুলোকে সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি। আমি এখন দিয়ে দেবো লবণ, তারপরে দেবো শুকনো ঝালের গুঁড়া। এখন দেব জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, দারচিনি, গরম মশলা সব বেটে নিয়েছি একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নেব। এখন দেব টক দই। টক দই আমি হাতে ফেটে রেখেছি। এখন দেবো সয়া সস পরিমাণ মতো, হ্যাঁ আমার এতটুকু দিলে হয়ে যাবে। দিয়ে ভালো করে মেখে রেখে দেবো অন্তত বিশ মিনিট অথবা চল্লিশ মিনিট। ভালো করে মেখে রেখে দিচ্ছি এখন বিশ মিনিটের জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটার ভিতরে আমি তেল দিয়ে দেবো চিকেন ফ্রাই করার জন্য। তেলটা একটু গরম হোক। আটা দিয়ে ফ্রাই বানাবো, চিকেন ফ্রাই। ভিতর দিয়ে দিচ্ছি একটু লবণ, দেবো একটু শুকনো ঝালের গুঁড়া, দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। চিকেনগুলোকে আমি এই যে বিশ মিনিট ত্রিশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখছিলাম। এখন আমি এগুলোকে ভাজবো। এই যে আটার ভিতর দিয়ে, আটার ভিতরে দিয়ে এইভাবে ভালো করে আটাটা এর সঙ্গে মাখিয়ে নিতে হবে গার সমস্ত শক্তি দিয়ে ভালো করে। এখন একটু পানির ভিতরে দেব।
পানির ভিতরে দিয়ে এটাকে আমি আবার আটার ভিতরে দেব। চুবিয়ে দেখুন আটাটা কিভাবে গায়ে লেগেছে। আমি ঝাড়া দিয়ে এরকম সুন্দর করে আটাটার এক্সট্রা আটাগুলো বের করে এখন তেলের ভিতর ছেড়ে দেব। এটাকে আবার ভালো করে আটা মাখাবো। পানির ভিতর দিয়ে দেখুন কত চিকন একটা ছিল আটা মাখানোর জন্য, এটা কত মোটা হয়ে গেল। ভাজার পরে এটা আরো মোটা হয়ে যাবে, ফুলে যাবে। ছেড়ে দিলাম তেলের ভেতরে। এখন একটু উল্টিয়ে দেই। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে আস্তে আস্তে। জালটা একটু কমিয়ে রাখতে হবে, অল্প জালে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ভালো করে আটা মাখিয়ে পানির ভিতরে দিয়ে দিতে হবে। পানির ভিতরে একটু সময় রেখে দিলে দিয়ে আবার উঠিয়ে এটাকে আবার আটা মাখাতে হবে, তাহলে আটাটা এর গায়ে ভালো সুন্দর করে লেগে যাবে। দেখুন চিকেনগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, দেখুন আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাচ্ছে। চিকেনগুলো ভাজা হয়ে যাচ্ছে, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে এগুলো নামিয়ে ফেলবো। দেখুন দেখুন তিনটা ভেজেছি আমি, উঠিয়ে রেখেছি। আরও কয়েকটা ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। সবগুলো একই সিস্টেমে আমি ভেজে নেব। এই যে এরকম এভাবে করে একটু জোরে চাপ দিয়ে এই যে আটাটাও ভালো করে গায়ে মেখে এখন পানির ভিতরে দিয়ে দেবো। পানির থেকে উঠিয়ে এটাকে আবার পানির ভিতরে দেবো। এভাবে মাখিয়ে আমি এখন এটা আবার ছেড়ে দেব। এটা কি দেখুন এগুলো ভাজা হয়ে যাচ্ছে। এভাবে আমি সবগুলো চিকেন ফ্রাই ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে যাচ্ছে, এই যে বাদামি কালার হয়ে গেছে। আমি এগুলোকে নামিয়ে ফেলবো। যত আস্তে জালে ভাজবো ভিতরে চিকেনগুলো ভালো সিদ্ধ হবে এবং ভালো ভাজা হবে। আমি যদি জোরে জাল দিই তাহলে চিকেনগুলো ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। চিকেন ফ্রাইগুলো এভাবে চিকেন ফ্রাই বানিয়ে খেলে বাসায় অনেক মজা পাবেন, আপনারা কিনে খাওয়া লাগবে না। দেখুন দেখুন চিকেন ফ্রাইগুলো কত সুন্দর কালার হয়েছে।